আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নিবন্ধনের লিখিত পরীক্ষায় কিভাবে ভালো করা যায়। নিবন্ধনের লিখিত পরীক্ষায় ভালো করার কিছু টেকনিক বা কৌশল নিয়ে আজকে মূলত আমরা আলোচনা করব। ১ নম্বর, হাতের লেখা সুন্দর ও পরিচ্ছন্ন হতে হবে। আপনার উত্তরপত্রটি অবশ্যই সুন্দর ও পরিচ্ছন্ন থাকতে হবে, যেন পরীক্ষক আপনার উত্তরপত্রটি খুব সুন্দরভাবে গ্রহণ করেন। ২ নম্বর, প্রশ্নের উত্তর সিরিয়ালি লিখতে হবে, যেমন ১, ২, ৩ নম্বর ধারাবাহিকভাবে। আপনি যদি ১ নম্বর প্রশ্নের উত্তর পারেন, ২ নম্বর প্রশ্নের উত্তর না পারেন এবং ৩ নম্বর প্রশ্নের উত্তর পারেন, সেক্ষেত্রে ১ নম্বর প্রশ্নের উত্তর লেখার পর ২ নম্বর প্রশ্নের অংশটুকু ফাঁকা রেখে ৩ নম্বর প্রশ্নের উত্তর লিখবেন এবং পরবর্তীতে ২ নম্বর প্রশ্নের উত্তরটি লিখবেন, যাতে সিকোয়েন্স ব্রেক না হয়। ৩ নম্বর, ১০০ মার্কসের উত্তর করে আসতে হবে যে কোনো মূল্যে। আপনি যদি নিবন্ধন পরীক্ষায় ১০০ মার্কসের উত্তর না করে আসতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার পরীক্ষা ভালো দেওয়া সম্ভব নয় এবং এই পরীক্ষা দিয়ে আপনি আশানুরূপ ফলও করতে পারবেন না। ৪ নাম্বার, প্রতিটি প্রশ্নের জন্য নির্দিষ্ট সময় রাখব আর সেই সময়ের মধ্যে উত্তর লেখা শেষ করব। অর্থাৎ আপনি নিবন্ধন পরীক্ষায় সময় থাকবে ৩ ঘন্টা, অর্থাৎ ১৮০ মিনিট এবং পূর্ণমান থাকবে ১০০ নম্বর। অর্থাৎ আপনি প্রতি ১০ নম্বরের বিপরীতে সময় পাবেন ১৮ মিনিট। এই ১৮ মিনিটের মধ্যেই আপনার উত্তরটি লেখা শেষ করতে হবে এবং পরবর্তী উত্তরটি লেখা শুরু করতে হবে। ৫ নম্বর টেকনিক হলো রিভিশনের জন্য কমপক্ষে ১০ মিনিট হাতে রাখব। অর্থাৎ আপনি যে প্রতিটি ১০ নম্বর প্রশ্নের জন্য ১৮ মিনিট সময় হাতে পাচ্ছেন, সেখান থেকে আপনি ২-১ মিনিট সময় বাঁচিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে রিভিশনের জন্য আপনি ১০ মিনিট কমপক্ষে আপনার রাখা সম্ভব হয়। অর্থাৎ আপনি ১০ মার্কের বিপরীতে যে ১৮ মিনিট সময় পাবেন একটি প্রশ্ন লেখার জন্য, সেখানে আপনি একটি প্রশ্ন লিখবেন ১৬ থেকে ১৭ মিনিটের মধ্যে।
6 নম্বর টেকনিক হলো কালো এবং নীল এই দুই কলম ব্যবহার করব, অর্থাৎ আমরা দুটি কালির কলম ব্যবহার করব, একটা কালো এবং নীল, এই দুটি কালির কলমই গ্রহণযোগ্য। 7 নম্বর, পেন্সিল বা কালো কলম দিয়ে মার্জিন টানব, অর্থাৎ মার্জিন টানার সময় আমরা পেন্সিল বা কালো কলম ব্যবহার করতে পারবো। তবে আপনি যদি না চান তবে সেক্ষেত্রে মার্জিন নাও টানতে পারেন, সেক্ষেত্রে আপনি খাতাটি ভাঁজ করতে পারেন। 8 নম্বর, প্রামাণ্য সংজ্ঞা বা কোটেশন হুবহু দিতে হবে, অর্থাৎ যে প্রামাণ্য সংজ্ঞা বা কোটেশন থাকবে সেটি বানিয়ে লেখা যাবে না। এই প্রামাণ্য সংজ্ঞাটি বা কোটেশনটি হুবহু বইয়ের ভাষায় লিখতে হবে এবং এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি আপনি প্রামাণ্য সংজ্ঞা বা কোটেশন বানিয়ে লেখেন এবং পরীক্ষক সেটি যদি বুঝতে পারে, সেক্ষেত্রে আপনি খাতায় কখনোই ভালো নম্বর পাবেন না। 9 নম্বর, মার্জিনের ভিতরে কোনো কিছু লেখা যাবে না, অর্থাৎ যতটুকু অংশ মার্জিনের বাইরে থাকে, ফাঁকা থাকে, সেটুকু অংশের মধ্যে কোনো কিছু লেখা যাবে না। অনেকেই তার ভিতরে নম্বর লিখে থাকেন, যেমন 1 নম্বর, 2 নম্বর, এগুলো লেখা যাবে না। 10 নম্বর, একটা পয়েন্ট লেখার পর তার নিচ থেকে একটা পয়েন্ট লেখার পর তার নিচ থেকে লেখা শুরু করব এবং একটা পয়েন্ট থেকে অন্য পয়েন্ট লেখার সময় ফাঁকা রাখব, তাহলে আপনার খাতাটি দেখতে সুন্দর লাগবে। 11 নম্বর, লুজশিট নিলে তার নম্বর লিখব সর্বপ্রথমে। আপনি যদি অতিরিক্ত লুজশিট নেন তাহলে সর্বপ্রথম আপনার কাজ হবে লুজশিটে নম্বরটি লেখা। 12 নম্বর, নতুন প্রশ্ন নতুন পৃষ্ঠায় লিখব। আপনি যদি একটি প্রশ্নের উত্তর কোনো এক পৃষ্ঠায় অর্ধেকের মতো লেখেন তাহলে পরবর্তী প্রশ্নের উত্তরটি পরের পৃষ্ঠায় শুরু থেকে লেখার চেষ্টা করবেন। 13 নম্বর, লেখার মধ্যে ভিন্নতা বা বৈচিত্র্যতা আনতে হবে, অর্থাৎ সবার লেখায় গড়পড়তা থাকবে। আপনাকে ভিন্ন আঙ্গিকে চিন্তা করতে হবে এবং আপনার লেখাটি মধ্যে যেন ভিন্নতা বা বৈচিত্র্যতা থাকে সেটি আপনাকে খেয়াল রাখতে হবে। ১৪, পয়েন্টগুলো এবং প্রশ্নের যে নম্বরগুলো থাকে সেগুলো আমরা নীল কালি দিয়ে লিখতে পারি। তাহলে আপনি যদি পয়েন্টগুলো নীল কালি ব্যবহার করে লিখেন তাহলে সেক্ষেত্রে পরীক্ষকের নজরে এটি অনেক বেশি দৃষ্টিগোচর হবে, আর এক্ষেত্রে আপনি ভালো মার্কস পেতে আপনাকে এটি অনেক বেশি সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।